জয় শ্রীকৃষ্ণ। প্রিয় বন্ধুরা, মানব জীবনে এমন কোনো প্রশ্ন, কোনো দুঃখ, কোনো অস্থিরতা নেই যার উত্তর পাওয়া যায় না শ্রীমদ্ ভগবদ্ গীতায়। এই গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি এক অনন্ত অনুপ্রেরণার সমুদ্র, যেখানে প্রত্যেক হতাশ হৃদয় খুঁজে পায় নতুন আশার আলো, নতুন জীবনের অর্থ। বন্ধুরা, আমি আন্তরিকভাবে বিশ্বাস করি, আপনারা যদি এই বার্তাগুলি মন দিয়ে শুনে শেষ পর্যন্ত গ্রহণ করেন, তবে শুধু অন্তরের গভীরে শান্তি অনুভব করবেন না, বরং আপনার চিন্তাধারা, মনোভাব এবং জীবনের গতিপথেও এক আশ্চর্য ইতিবাচক পরিবর্তন আসবে। গীতার মর্ম কেবল শুনবার নয়, তা জীবনে প্রয়োগ করবার জন্য। আমি নিশ্চিতভাবে বলতে পারি, যদি কেউ গীতার সারাংশ সম্পূর্ণ মনোযোগে শ্রবণ করেন এবং সেই জ্ঞানের প্রতিটি শব্দ জীবনের প্রতিটি পদক্ষেপে প্রয়োগ করতে শুরু করেন, তবে তিনি জীবনের প্রতিটি সমস্যার সমাধান নিজের মধ্যেই খুঁজে পাবেন। জীবনে যা কিছু পাওয়ার আকাঙ্ক্ষা তার অন্তরে রয়েছে, তা অর্জনের সমস্ত পথ তার কাছে উন্মুক্ত হয়ে যাবে। তাই আমাদের উচিত প্রতিদিন সকালে এবং রাতে ঘুমাবার আগে শ্রীমদ্ ভগবদ্ গীতার কয়েকটি শ্লোক পাঠ করা অথবা তার অর্থ হৃদয়ে ধারণ করা। এই অভ্যাস মনকে স্থির করে, চিন্তাকে শুদ্ধ করে এবং আত্মাকে শান্তিতে ভরিয়ে তোলে। বন্ধুরা, আজ আমরা আবারও শুনব সেই অমৃতবাণী যা উচ্চারিত হয়েছিল ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত স্বরে। যেমন বলা হয়েছে, একং শাস্ত্রং দেবকীপুত্র গীতং, অর্থাৎ সেই একমাত্র শাস্ত্র যার গায়ন স্বয়ং দেবকীপুত্র শ্রীকৃষ্ণের মুখ থেকে হয়েছিল। মহাভারতের যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রের ময়দানে যখন অর্জুন যুদ্ধের দ্বারে এসে বিভ্রান্ত ও বিষণ্ণ হয়ে পড়েছিলেন, তখন ভগবান স্বয়ং তার রথের সারথি হয়ে দাঁড়িয়ে জীবন, কর্তব্য ও ধর্মের যে মহাদিব্য উপদেশ দিয়েছিলেন, তাই আজ পরিচিত শ্রীমদ্ ভগবদ্ গীতা নামে। এর মাহাত্ম্য এত অসীম যে কেউ তার পূর্ণ গৌরব বর্ণনা করতে পারেন না। এমনকি ব্রহ্মা, বিষ্ণু কিংবা মহেশ্বরও এর সব গুণগান সম্পূর্ণভাবে ব্যক্ত করতে পারেননি। আমরা সাধারণ মানুষ তো আরও সীমাবদ্ধ। গীতার মাহাত্ম্য নিয়ে বলা হয়, যে গৃহে প্রতিদিন গীতার পাঠ হয় বা শ্রবণ করা হয়, সেই গৃহে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি ঘটে। এই গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি এমন এক জীবন দর্শন যা প্রতিটি মানুষের জন্য অপরিহার্য। এটি শিখায় কিভাবে সুখ ও দুঃখ, জয় ও পরাজয়, প্রেম ও বিচ্ছেদ সব কিছুর মধ্য দিয়েও মানুষ শান্তি ও প্রজ্ঞার পথে এগিয়ে যেতে পারে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় রয়েছে মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক।
এই 700টি শ্লোকের প্রতিটি এক একটি অমৃতবিন্দু, এক একটি আলোকবাণী, যা মানুষকে তার সত্যিকারের সত্তার দিকে ফিরিয়ে নিয়ে যায়। এই কারণেই আজ আমরা গীতার ঐশ্বরিক জ্ঞান থেকে অনুপ্রাণিত হয়ে আপনাদের সামনে তুলে ধরব 251টি গুরুত্বপূর্ণ ভাবনা, যা জীবনের প্রতিটি অন্ধকারে আলোর পথ দেখাবে। আমাদের উদ্দেশ্য কেবল এই ভাবনাগুলি বলা নয়, বরং আপনাদের হৃদয়ে পৌঁছে দেওয়া, সহজ, সরল ও অনুপ্রেরণামূলক ভাষায়। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি আপনারা প্রতিদিন এই ভাবনাগুলি শান্ত মনে শ্রবণ করেন, তবে জীবনের বর্তমান ও ভবিষ্যতের সমস্ত দুঃখ, ভয় ও সমস্যার বাঁধন থেকে মুক্তি পাবেন। কারণ গীতা শুধু পড়া যায় না, গীতা জীবন হয়ে ওঠে যদি তাকে হৃদয়ে ধারণ করা যায়। তাহলে চলুন আর কোনো দেরি না করে শ্রীকৃষ্ণের সেই পবিত্র বাণী শ্রবণ করি।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন, ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পেও না, প্রিয়জনের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সব সময় জলের ওপর তেলের বিন্দুর মতো, যতই মিথ্যার ঢেউ এসে পড়ুক সে সব সময় ওপরে ভেসে থাকে। তাই সজ্জন মানুষের কর্তব্য হল নিজের আচরণকে এমন করে গঠন করা যাতে সাধারণ মানুষ তার পথ অনুসরণ করতে পারে। যদি কারো মঙ্গল করতে না পারো, অন্তত অমঙ্গলও করো না। কারণ এই পৃথিবী হয়তো দুর্বল, কিন্তু যে তাকে সৃষ্টি করেছেন তিনি কখনো দুর্বল নন। তিনি আরও বলেন, যে ব্যক্তি শ্রীমদ্ ভগবত গীতা পড়ে এবং সেই জ্ঞানের আলোয় নিজের জীবন পরিচালিত করে, তার সমস্ত পাপক্ষয় হয়, তার আত্মা পবিত্র হয়ে ওঠে। আমরা জীবনে কতটা সঠিক আর কতটা ভুল তা কেবল দুইজন জানে, একজন সেই পরমাত্মা আর অন্যজন আমাদের নিজের অন্তরাত্মা। মৃত্যু এক অবিচল সত্য যা কেউ অস্বীকার করতে পারে না। এই জন্ম মৃত্যুর চক্র সৃষ্টির আদিকাল থেকে চলছে। যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পরে নেয়, তেমনি আত্মাও এক দেহ ত্যাগ করে অন্য দেহে প্রবেশ করে। এটাই প্রকৃতির চিরন্তন নিয়ম। তিনি করুণ কণ্ঠে বলেন, এই সত্যকে গ্রহণ করো, ভয় ত্যাগ করো এবং বর্তমানকে পুরোপুরি উপভোগ করো। জ্ঞানী মানুষ কখনো মৃতের জন্য শোক করেন না, আর জীবিতের জন্যও নয়। কারণ তিনি জানেন যে চলে গেছে সে আবার ফিরে আসবে, আর যে আজ আছে সেও একদিন চলে যাবে। জীবনে যদি কখনো সুযোগ আসে, তবে কাউকে সহায়তা করতে সারথি হও, স্বার্থপর নয়। মনে রেখো, যেমন একটি প্রদীপ নিজের আলো না হারিয়েও শত শত প্রদীপ জ্বালাতে পারে, তেমনি আনন্দ ভাগ করলে তা কখনো কমে যায় না, বরং আরও বৃদ্ধি পায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যার হৃদয়ে ধর্ম প্রতিষ্ঠিত সে ধর্মের উপদেশ দেয়, আর যার অন্তর অধর্মে নিমজ্জিত তার উপদেশও অধর্মের হয়ে থাকে।
মানুষ দুঃখী হয় এই কারণে নয় যে সে ঈশ্বরে অবিশ্বাসী, বরং এই কারণে যে সে ঈশ্বরের কথা শোনে না। সময় হলে সবকিছুই মানুষ পায়, কিন্তু সময়ের আগে কিছু পাওয়ার আকাঙ্ক্ষাই দুঃখের মূল কারণ। ক্রোধ হল সেই দরজা যা মানুষকে নরকের দিকে টেনে নিয়ে যায়। ক্রোধ মনকে অস্থির করে তোলে এবং সেই অস্থিরতার আগুনে মানুষ নিজেকেই পুড়িয়ে ফেলে। শেষে শ্রীকৃষ্ণের কণ্ঠে শান্ত এক বার্তা, হে মানব, মনে রেখো, মন শান্ত রাখাই সর্বোচ্চ সাধনা, আর সত্যে স্থির থাকাই জীবনের প্রকৃত ধর্ম। সময় তোমার নিয়ন্ত্রক নয়। তুমি যদি নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করো, তবে সময়ও তোমার মিত্র হয়ে যাবে। শ্রীকৃষ্ণ তার সেই দিব্য কণ্ঠে মৃদু হাসলেন, শান্ত, গভীর, তবু দৃঢ়। তিনি বললেন, হে অর্জুন, যতই ক্রোধ তোমার মধ্যে আসুক না কেন, তাকে দমন করো, কারণ ক্রোধ আগুনের মতো, যে আগুনে অন্যকে নয়, প্রথমে নিজেকেই জ্বালিয়ে ফেলে। মন শান্ত রাখা মানুষ জীবনের সর্বোচ্চ সম্পদ লাভ করে। যে ব্যক্তি নিজের অন্তরকে শান্ত রাখার শিল্প আয়ত্ত করেছে, সেই প্রকৃত রাজা, সেই প্রকৃত ধনী। এই জগতে কেউ কারো চেয়ে মহান নয়, বরং মানুষের কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম মানে কেবল শুভ ফল পাওয়া নয়, বরং সেই কর্মই সঠিক যার উদ্দেশ্য কখনো অশুভ নয়। কিন্তু মানুষ সব সময় নিজের ভাগ্যকে দোষ দেয়, অথচ সে ভুলে যায় ভাগ্যের থেকেও শ্রেষ্ঠ হল কর্ম। কারণ ভাগ্য তোমার হাতে নয়, কিন্তু কর্ম তোমার হাতেই রয়েছে। আজ যা তোমার, তা একদিন অন্য কারো ছিল, আর আগামীকাল তা অন্য কারো হবে। তুমি এই পৃথিবীতে খালি হাতে এসেছ, আর একদিন খালি হাতেই ফিরে যাবে। তাহলে অতীতের জন্য অশ্রু ফেলার কি প্রয়োজন? বর্তমান নিয়ে অহংকারেরই বা কি মানে, আর ভবিষ্যতের মোহেরই বা কেন? যে সত্যিকারের জ্ঞানী, সে জানে যে সময়ের সঙ্গে সবকিছু বদলায়, কেবল আত্মা স্থির থাকে। তিনি থেমে মৃদুস্বরে বললেন, বুদ্ধিমান মানুষকে ক্রোধ ও লোভ থেকে মুক্ত হতে হয়, কারণ এই দুটি আত্মার পতনের মূল কারণ। মানুষ হৃদয়ে দিয়ে যা দিতে পারে, তা হাতে দিয়ে কখনো পারে না, আর যে কিছু না বলেও ভালোবাসা বিলাতে পারে, তার অনুভূতির গভীরতা শব্দের বাইরে। মন হল বায়ুর মতো, চঞ্চল, অসংযত, অনন্ত গতিশীল। এই মনই মানুষকে কামনা আর বাসনার জলে ভাসিয়ে নিয়ে যায়। তাই জীবনে সফল হতে হলে প্রথমে মনকে আয়ত্ত করতে হবে। মন শান্ত হলে বুদ্ধি স্থির হয়, আর যেখানে বুদ্ধি স্থির, সেখানেই সাফল্য নিশ্চিত।
শ্রীকৃষ্ণ বলেন, দেহের সৌন্দর্য চোখকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয় জয় করে। তাই তোমার স্বভাব সর্বদা নির্মল রাখো, পবিত্র রাখো। ইতিহাস বলে গতকাল সুখের ছিল, বিজ্ঞান বলে আগামীকাল সুখের হবে, কিন্তু ধর্ম বলে যদি তোমার মন সৎ হয়, হৃদয় পবিত্র হয়, তবে প্রতিটি দিনই সুখের। অন্যরা কি করছে, কেন করছে, কেমন করছে, এসব থেকে যত দূরে থাকবে তত শান্ত থাকবে। জ্ঞান ও ঈশ্বরে বিশ্বাস, এই দুই জীবনের প্রকৃত আলো। যে মানুষ এই দুইয়ের অভাবে ভোগে, সে কখনো আনন্দ বা সফলতা অর্জন করতে পারে না। ক্ষমা করতে শেখো, নীরব থাকতে শেখো, কারণ যে নিজেকে নীরব রাখার ক্ষমতা রাখে সে এমন এক শক্তিতে রূপ নেয় যার সামনে পাহাড়ও মাথা নোয়ায়। তিনি মৃদু কণ্ঠে সতর্ক করলেন, খুব আনন্দে কিংবা গভীর দুঃখে থাকাকালীন কোনো সিদ্ধান্ত নিও না, কারণ এই দুই অবস্থায় মন স্থির থাকে না, আর অস্থির মন ভুল সিদ্ধান্তই নেয়। মনে রেখো, যখনই এই পৃথিবীতে পাপ, অহংকার ও অধর্ম বৃদ্ধি পায়, তখনই আমি অবতীর্ণ হই ধর্ম প্রতিষ্ঠার জন্য। আমি আসি তাদের জন্য যারা বিশ্বাস হারিয়ে ফেলে, যাদের হৃদয় অন্ধকারে ঢেকে যায়, যাতে তারা আবার আলোর পথ চিনে নেয়। তিনি আরও বলেন, যে আত্মিকভাবে জাগ্রত তার পথ হল নিঃস্বার্থ কর্মের পথ। যে ঈশ্বরের সঙ্গে যুক্ত তার পথ স্থিরতা ও শান্তির পথ। মোহই সব দুঃখের মূল। মানুষ যত বেশি মোহে জড়ায় তত বেশি যন্ত্রণায় পড়ে। তোমার অতীতের অনুশোচনা তোমার আগামীকে বদলাতে পারবে না, আর ভবিষ্যতের দুশ্চিন্তা তোমার বর্তমানকে বিষিয়ে তুলবে। তাই বর্তমানেই বাঁচো, বর্তমানকেই উপভোগ করো, কারণ জীবনের প্রকৃত আনন্দ এখানেই লুকিয়ে আছে। শ্রীকৃষ্ণের চোখে তখন আশ্বস্তির দীপ্তি। মানব কল্যাণই গীতার মূল উদ্দেশ্য। তাই নিজের কর্তব্য পালন করতে গিয়ে সর্বদা মানুষের মঙ্গলকেই প্রাধান্য দাও। হে অর্জুন, যে আমার জন্ম কর্মের অলৌকিক রহস্য উপলব্ধি করে, সে দেহত্যাগের পর পুনর্জন্ম নেয় না, সে আমার পরম ধামে পৌঁছে যায়। যে সমস্ত ইচ্ছাকে ত্যাগ করে, যে সকল আবেগ থেকে মুক্ত হয়ে যায়, সেই আত্মাই পায় অপার শান্তি। শ্রীকৃষ্ণ শেষে মৃদু হাসলেন, কণ্ঠে স্নিগ্ধ আশ্বাস। মনকে শান্ত রাখো, কর্মে দৃঢ় থেকো, ভক্তিতে অটল থেকো, কারণ যে নিজের মন জয় করেছে সে সমগ্র জগৎ জয় করেছে। শ্রীকৃষ্ণ তার সেই দিব্য প্রশান্ত কণ্ঠে অর্জুনকে আর সেই সঙ্গে সমগ্র মানবজাতিকে বলেছিলেন, হে মানব, যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে থেকো, কিন্তু যে তোমাকে ঠকায় তাকে ছেড়ে দাও, কারণ ভরসার অপমানই হল আত্মার সবচেয়ে গভীর ক্ষত। যেখানে তোমার সম্মান নেই সেখানে যেও না, সেখানে থেকে তুমি কেবলই তোমার মর্যাদা হারাবে, আর মানুষ তোমাকে দুর্বল, মূর্খ এবং নির্ভরশীল ভেবে নেবে। মনে রেখো, যেমন যেখানে বৃষ্টি থেমে যায় সেখানে ফসল শুকিয়ে মরে যায়, তেমনি যেখানে সংস্কার নেই সেখানে ভাগ্য শুকিয়ে যায়। তিনি মৃদু হেসে বলেন, ঈশ্বর আমাদের যা দিয়েছেন সেটাই আমাদের জন্য যথেষ্ট, সেটাই সত্য, সেটাই চিরন্তন। সংযম, সদাচার, স্নেহ আর সেবা, এই চারটি গুণ কেবল সৎসঙ্গেই জন্ম নেয়। প্রার্থনা তোমার ভাগ্য বদলাবে কিনা তা আমি নিশ্চিত করতে পারি না, কিন্তু জানো পুত্র, প্রার্থনা তোমাকে বদলাবে, তোমার অন্তরকে বিশুদ্ধ করবে, চরিত্রে নতুন জ্যোতি এনে দেবে। যারা বলে তাদের সময় নেই, তারা আসলে তোমাকে কখনোই নিজের প্রিয়জনের তালিকায় রাখেনি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার কথা এমন মধুর হওয়া উচিত যে সেটা যদি একদিন ফিরিয়ে নিতেও হয়, তবু যেন তাতে তিক্ততা না থাকে। নিজের মধ্যে সামান্য আত্মসম্মান থাকা অপরিহার্য, তা না হলে মানুষ তোমাকে দমন করবে এমন জায়গাতেও যেখানে তোমার অধিকার থাকা উচিত। মনে রেখো, যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও, ততক্ষণ এই দুনিয়ার কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না। নীরবতা সবচেয়ে বড় উত্তর, আর ক্ষমা করা সেটাই সবচেয়ে বড় শাস্তি। যে মানুষের মধ্যে ধৈর্যের শক্তি আছে, তার শক্তির তুলনা নেই। তিনি তখন বলেন, অহেতুক দুশ্চিন্তা আর মনের ভয় মানুষের আত্মার শক্তিকে ক্ষয় করে দেয়। মনে রেখো, যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ আছেন আর যেখানে ধনুর্ধারী পার্থ রয়েছেন, সেখানে সর্বদাই থাকে সত্য, শক্তি, ধর্ম, নীতি এবং অবিচল বিজয়। এই কারণেই বলা হয়, যেখানেই ধর্ম আছে সেখানেই আমি আছি, আর যেখানে আমি আছি সেখানেই থাকে জয়। শ্রীকৃষ্ণ অর্জুনের চোখের দিকে তাকিয়ে তখন জীবনের গভীরতম পাঠ দেন। যখন অর্জুন বলেছিলেন, হে প্রভু, আমি কিভাবে আমার আপনজন, আমার প্রিয়জনদের হত্যা করব? তখন ভগবান বলেছিলেন, অর্জুন, তোমার কর্তব্যই তোমার ধর্ম। যে ধর্ম রক্ষা করতে ভয় পায় সে মানুষ হয়ে জন্ম নিয়েও বৃথা যায়। জীবন মানে কেবল মায়া নয়, এর গভীরে আছে এক বাস্তব সত্য। মৃত্যু যদি অনিবার্য, তাহলে কর্তব্য অনিবার্য। এবং তখন তিনি অর্জুনকে দেখান তার সেই বিশ্বরূপ, অসীম আলো, অসংখ্য রূপ, সীমাহীন শক্তি। সেই রূপ দেখে অর্জুন বিস্মিত, বিনীত হয়ে বলেন, হে পরমেশ্বর, আমি তোমাকে কিভাবে জানব, কিভাবে চিনব? তখন শ্রীকৃষ্ণ উত্তর দেন, আমি সমস্ত জীবের হৃদয়ে বিরাজ করি। আমি সমস্ত জীবের আদি, মধ্য এবং অন্ত। আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্ট, আমাতে অবস্থান করছে, আর আমার মধ্যেই সবকিছু লয়প্রাপ্ত হয়।
সৃষ্টির আগে আমি ছিলাম এবং সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরও আমি থাকব। তিনি বলেন, এই সূর্য, চন্দ্র, নদী, পর্বত, নক্ষত্র, আকাশ সব আমি সৃষ্টি করেছি। আমি ঈশ্বরকেও সৃষ্টি করেছি, আবার অসুরকেও সৃষ্টি করেছি। আমি রসের মধ্যে রস, আলোর মধ্যে জ্যোতি, আকাশের মধ্যে শব্দ, মানুষের মধ্যে পুরুষত্ব। আমি ব্রহ্মা হয়ে সৃষ্টি করি, রুদ্র হয়ে ধ্বংস করি। এই সৃষ্টি ও বিনাশের চক্রই হল জীবনের ধারাবাহিকতা, যাতে আত্মা একদিন মুক্তি পেয়ে পরমাত্মায় ফিরে আসতে পারে। ভগবান আরও বলেন, সত্য, রজ, তম এই তিন গুণ আমার থেকে উৎপন্ন, কিন্তু আমি এই তিন গুণেরও অতীত। এই গুণগুলোর মোহেই সমস্ত প্রাণী বিভ্রান্ত হয়, তাই তারা আমাকে দেখতে পায় না। আমার এই মায়া অত্যন্ত শক্তিশালী, তবে যারা একান্তভাবে আমার ভজনা করে তারা এই মায়ার বন্ধন ছিন্ন করে মুক্ত হয়। আমি জন্মহীন, অবিনাশী, সকল জীবের প্রভু হয়েও নিজের যোগমায়ার দ্বারা মানব রূপে প্রকাশিত হই, যাতে ধর্ম রক্ষা হয় আর মানুষ মুক্তির পথ চিনে নেয়। তিনি বলেন, এই বিশাল ব্রহ্মাণ্ড আমার এক ছোট্ট অংশ মাত্র। আমি সেই বীজ যেখান থেকে সমগ্র সৃষ্টি শুরু। কোনো প্রাণী, কোনো পদার্থ আমার ছাড়া টিকে থাকতে পারে না। প্রতিটি সৌন্দর্য, প্রতিটি ঐশ্বর্য, প্রতিটি শক্তি আমারই তেজ থেকে উৎপন্ন। আমি সর্বত্র আছি, স্বর্গে, মর্তে, পাতালে। এমন কোনো স্থান নেই যেখানে আমি নেই। এমনকি একটি ছোট পাতাও আমার ইচ্ছা ছাড়া নড়ে না। যা কিছু সৃষ্টি হয় তা আমার থেকেই হয়, আর যা কিছু লয়প্রাপ্ত হয় তা আমাতেই ফিরে আসে। শেষে শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি আমার বাণীর সারমর্ম বুঝতে চাও তাহলে তিনটে কথা মনে রেখো। প্রথমত, তোমার সমস্ত কর্ম ঈশ্বরের চরণে সমর্পণ করো।
দ্বিতীয়ত, ফলের আকাঙ্ক্ষা পরিত্যাগ করো। আর তৃতীয়ত, প্রতিটি কর্মে সৎ উদ্দেশ্য রাখো। যে এই তিনটে উপদেশ হৃদয়ে ধারণ করতে পারে, সেই প্রকৃত গীতা পাঠক, সেই প্রকৃত জীবনজয়ী। জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের সেই মধুর অথচ গম্ভীর কণ্ঠস্বর যেন মহাকাশে প্রতিধ্বনিত হল, শান্ত, প্রশান্ত, কিন্তু অশেষ শক্তিতে ভরপুর। তিনি অর্জুনের দিকে তাকিয়ে বললেন, হে অর্জুন, গীতার জ্ঞান আত্মসমর্পণেই শুরু হয় এবং আত্মনিবেদনেই তার পরিসমাপ্তি ঘটে। যে মানুষ নিজের কর্মকে, নিজের অহংকারকে, নিজের কর্তৃত্ববোধকে ত্যাগ করতে পারে, সেই প্রকৃত জ্ঞানী, সেই প্রকৃত যোগী। কারণ তৃতীয় ও সর্বোচ্চ শিক্ষা এই: কর্তৃত্ব ও অভিমান পরিত্যাগ।
যখন মানুষ ভাবে আমি করেছি, তখনই জন্ম নেয় মোহ, আর যখন বলে ভগবান করিয়েছেন, তখনই জন্ম নেয় শান্তি। আমি গীতায় বলেছি, তপস্বীদের চেয়েও শ্রেষ্ঠ যোগী, জ্ঞানীদের চেয়েও শ্রেষ্ঠ যোগী এবং কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ যোগী। তাই হে অর্জুন, তুমি যোগী হও, কারণ যোগী সেই যে নিজের মন ও কর্মকে ঈশ্বরের চরণে সমর্পণ করতে জানে। তিনি আরও বললেন, কর্মই তোমার অধিকার, ফল নয়। তাই ফলের প্রত্যাশা করো না, কর্ম থেকে পলায়ন করো না, আবার ফলের প্রতি আসক্তিও রেখো না। তোমার কাজ কেবল সৎভাবে কর্তব্য পালন করা, ফল কি হবে তা ঈশ্বরের হাতে। যে ব্যক্তি ফলের আশা না করে কর্তব্যে অবিচল থাকে, সেই প্রকৃত যোগী। ভগবান তখন গভীর স্বরে বোঝাতে লাগলেন, ফলের আশায় করা কর্ম হল রজগুণ বা তমগুণের প্রকাশ, কিন্তু যে কর্ম শাস্ত্র অনুযায়ী কর্তব্য হিসেবে নিষ্কামভাবে করা হয়, সেটি সত্যগুণের কর্ম। যে ব্যক্তি আসক্তিহীনভাবে সিদ্ধি ও অসিদ্ধিতে সমভাব থেকে কাজ করে, সেই প্রকৃত যোগস্থ মানুষ। এই সমভাবই যোগ। তিনি তখন বললেন, যে ফলের আশায় কাজ করে সে কর্মবন্ধনে জড়িয়ে পড়ে, কিন্তু যে নিঃস্বার্থভাবে কর্ম করে সে মুক্তি লাভ করে। মনে রেখো, খাবার ত্যাগ করলে লোভ কমে না, কিন্তু লোভ ত্যাগ করলে খাবারও শুদ্ধ হয়ে যায়। তাই উত্তম সেই যে ভোগ ত্যাগের চেয়ে ভোগের আকাঙ্ক্ষাকেই ত্যাগ করে। কর্মযোগী সেই যে মন থেকে সকল লালসা ত্যাগ করে, কেবল কর্তব্যে মন দেয়। শ্রীকৃষ্ণ তখন এক স্নিগ্ধ হাসি দিয়ে বলেন, যে কখনো সংকটে পড়েনি সে নিজের প্রকৃত শক্তি চিনতে পারেনি। জীবনের কষ্টই মানুষকে প্রকৃত অর্থে জাগ্রত করে। যে অন্যের কষ্ট বোঝে, যে দয়ালু, যে হৃদয় পবিত্র, তার আর জন্ম নিতে হয় না। কিছু দান করলে অহংকার করো না, কে জানে তুমি দিচ্ছ না, বরং পূর্বজন্মের ঋণ শোধ করছ। অহংকার মানুষের বংশ, ঐশ্বর্য এবং মর্যাদাকে ধ্বংস করে। কৌরব ও কংসের পরিণতি তারই প্রমাণ। তিনি করুণ স্বরে বলেন, বিশ্বাস করতে চাও তাহলে কথায় নয়, আচরণে করো। কথা ছলনার পর্দা ঢেকে দিতে পারে, কিন্তু আচরণ সত্য প্রকাশ করে। যে আমাকে চেনে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। ভাগ্যে যা আছে তা নিজেই আসবে, আর যা নেই তা এসেও থাকবে না। বাসনা ঠিক সেই ঝড়ের মতো যা নদীর নৌকাকে দিক ভ্রষ্ট করে দেয়। ভগবান বলেন, যে সুখ দুঃখ মান অপমানে স্থির থাকে সেই আমার অতি প্রিয়, কারণ তার মন আমার মধ্যেই নিবদ্ধ। সময় এক আশ্চর্য শক্তি। তুমি যদি সময়ের সঙ্গে চলো, সে তোমার ভাগ্য বদলে দেয়, আর যদি তার বিরুদ্ধে যাও, সে তোমার জীবন বদলে দেয়।
মানুষ কাঁদলে দুর্বল হয়, এটা ভুল ধারণা। কান্নাই সেই মুহূর্ত যখন মানুষ অন্তর থেকে পরিশুদ্ধ হয়। যে ভেঙে পড়ে সেও আবার উঠে দাঁড়ায় আগের চেয়ে শক্তিশালী হয়ে। তিনি আরও বলেন, তোমার যা আছে তাতেই আনন্দে থাকো, কারণ যেভাবে তুমি বাঁচছ অনেকের কাছে সেটাই স্বপ্ন। যে কষ্ট দেয় বা প্রতারণা করে তাকে বিশ্বাস করো না। যদি চাও সবাই তোমাকে ভালোবাসুক, তাহলে ভালোবাসার শুরুটা তুমি নিজেই করো। এই পৃথিবীর নিয়ম হল, যা বপন করবে তাই ফলবে। ভগবান শ্রীকৃষ্ণ তখন মৃদু কণ্ঠে বললেন, চোখের জল যদিও ওজনে হালকা, কিন্তু তা ঝরে পড়লে হৃদয়ের ভার কমে যায়। মানুষ অন্যের চোখে ধুলো দিতে পারে, কিন্তু ঈশ্বরের চোখে নয়। কারণ আমি সব হিসেব রাখি এবং প্রত্যেকে তার কর্ম অনুসারেই ফল পায়। তাই সততাকে প্রকাশ করতে যেও না, সময় নিজেই সব প্রমাণ করে দেবে। যেমন ঈশ্বরের গাছের ছায়ায় ধনী ও দরিদ্র উভয়েই বসতে পারে, ঠিক সেইভাবেই আমি সব মানুষের প্রতি সমান, কোনো পার্থক্য নেই আমার দৃষ্টিতে। তাই সেই মানুষটিকে অবহেলা করো না যে তোমার প্রতি সত্যিকারের ভালোবাসা রাখে, কারণ একদিন তুমি তার অনুপস্থিতিতেই বুঝবে তুমি তারা গুনতে গুনতে চাঁদকেই হারিয়ে ফেলেছ। শেষে ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠে এক চূড়ান্ত আশ্বাসের সুর ভেসে এলো, ধৈর্য রাখো, সময়ের সঙ্গে সব আসবে যা তোমার প্রাপ্য, যা তুমি সৎ প্রচেষ্টায় অর্জন করেছ। নিজের সুখে আনন্দিত হও, কিন্তু তার চেয়েও বড় আনন্দ হল অন্য কেউ তোমার কারণে সুখী হলে। আর যদি কেউ তোমাকে আঘাত দেয়, মন খারাপ করো না, কারণ মানুষ পাথর ছোড়ে সেই গাছেই যার ফল সবচেয়ে মিষ্টি। মনে রেখো, মানুষ কোনো তালা বানায় না চাবি ছাড়া। তাই আমি ঈশ্বর কোনো সমস্যাই সৃষ্টি করি না যার সমাধান নেই। গীতার শেষ শিক্ষা এই, ফলের প্রত্যাশা বর্জন করো, কর্ম করো নিষ্ঠা ও বিশ্বাসে। যে কর্ম করে কিন্তু তার মধ্যে মোহ রাখে না, যে ভালোবাসে কিন্তু তাতে অহংকার নেই, যে দেয় কিন্তু